নমস্কার বন্ধুরা, জিকে বাংলা জ্ঞান চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকের প্রথম প্রশ্ন, আজকাল গ্রামাঞ্চলে মাটির রাস্তা খুব কমই দেখতে পাওয়া যায়, কারণ সমস্ত রাস্তাই পাকা রাস্তায় পরিণত হয়ে যাচ্ছে। কিন্তু রাস্তা সবসময় কালো রঙের হয় কেন? উত্তরটি হলো, রাস্তা সাধারণত কালো রঙের হয় তার প্রধান কারণ হলো বিটুমিন ব্যবহৃত হয় রাস্তা তৈরির জন্য। আর বিটুমিন একটি কালো, আঠালো এবং জলরোধী উপাদান যা রাস্তার উপরিভাগে দেওয়া হয়। আসলে বিটুমিন খুবই শক্ত এবং সহনশীল, যা গরম ও ঠান্ডা উভয় আবহাওয়ায় ভালোভাবে টিকে থাকতে পারে। ফলে রাস্তা ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা কম থাকে। পরের প্রশ্ন, আমরা সকলেই জানি যে সরকারি কাজে গাফিলতি করলে তার শাস্তি পেতেই হয়, কিন্তু পৃথিবীর কোন দেশে সরকারি কাজে গাফিলতির জন্য তিরিশ জন সরকারি কর্মীকে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে? উত্তরটি হলো, শুনে খারাপ লাগলেও আসলে উত্তর কোরিয়া দেশে সরকারি দায়িত্বে গাফিলতির অভিযোগে কিম জং উনের নির্দেশে প্রায় তিরিশ জন সরকারি কর্মীকে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে। পরের প্রশ্ন, বাদুড় সবসময় গাছের ডালে উল্টো হয়ে ঝুলে থাকে কেন? বন্ধুরা, প্রশ্নগুলি ভালো লেগে থাকলে লাইক করে দিও। উত্তরটি হলো, আসলে বাদুড়ের পাখা এবং শরীরের গঠন এমন হয় যে তাদের পায়ের পেশি খুব শক্তিশালী নয়, তাই তারা পাখিদের মতো দাঁড়িয়ে থাকতে পারে না। তবে উল্টোভাবে ঝুলে থাকা তাদের জন্য বিশ্রামের সবচেয়ে সুবিধাজনক অবস্থান। এমনকি উল্টোভাবে ঝুলে থাকা অবস্থায় বাদুড় সহজেই পাখা মেলে উড়তে পারে। তাই বাদুড় সবসময় গাছের ডালে বা গুহার ছাদে উল্টো হয়ে ঝুলে থাকে। পরের প্রশ্ন, আজকাল বেশ কিছু মহিলারা শাড়ি বা চুড়িদার পরা ছেড়ে দিয়ে শার্ট পরা শুরু করেছে, কিন্তু মেয়েদের শার্টের বোতাম বাম দিকে থাকে কেন? বন্ধুরা, ঠিক এইরকম আরও অজানা নতুন নতুন প্রশ্ন উত্তর জানার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।
উত্তরটি হলো, আসলে পুরুষ এবং মহিলাদের পোশাকের মধ্যে পার্থক্য তৈরি করার জন্য শার্টের বোতামের অবস্থান নির্ণয় করা হয়েছে। তবে জানা যায় প্রাচীনকালে উচ্চবিত্ত মহিলারা নিজেরা পোশাক পরতেন না, তবে তাদের পরিচারকরা পোশাক পরিয়ে দিতেন। আর পরিচারিকাদের জন্য বোতাম লাগানো সহজ করার উদ্দেশ্যে বোতামগুলো বাম দিকে রাখা হতো, যা প্রচলিত বৈশিষ্ট্য হিসেবে এখনও ব্যবহার করা হয়। পরের প্রশ্ন, সুস্থভাবে বেঁচে থাকার জন্য প্রতিটি মানুষের শরীরে বিভিন্ন ভিটামিনের গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে, কিন্তু কোন ভিটামিনের অভাবে মানুষের ব্রেইন হ্যামারেজ হয়? উত্তরটি হলো, ব্রেইন হ্যামারেজ সাধারণত রক্তচাপ, ধমনীতে ক্ষতি, আঘাত বা অন্যান্য শারীরিক সমস্যা থেকেই বেশি হয়ে থাকে। তবে ভিটামিন কে এর অভাব হলে এ রক্ত জমাট বাঁধার ক্ষমতা কমে যায়, যা রক্তক্ষরণ ও হ্যামারেজের ঝুঁকি বাড়াতে পারে। তাছাড়া ভিটামিন সি এর অভাব হলে রক্তনালী দুর্বল হয়ে যেতে পারে, যা রক্তক্ষরণ এবং হ্যামারেজের ঝুঁকি বাড়াতে পারে। পরের প্রশ্ন, পৃথিবীর কোন দেশ সর্বপ্রথম মহাকাশে ইঁদুর পাঠিয়েছিল? উত্তরটি হল, পৃথিবীর প্রথম দেশ হিসেবে মহাকাশে ইঁদুর পাঠানোর কৃতিত্ব যুক্তরাষ্ট্রের। আসলে উনিশশো পঞ্চাশ সালের পনেরোই আগস্ট যুক্তরাষ্ট্রের সামরিক বাহিনী একটি ভি দুই রকেটের মাধ্যমে মহাকাশে ইঁদুর পাঠিয়েছিল। পরের প্রশ্ন, সস্তার ফল হিসেবে বেশিরভাগ মানুষই কলা খেতে ভালোবাসে, কিন্তু কলা খেলে কি উপকার হয়? উত্তরটি হলো, আসলে কলা পটাশিয়ামের একটি চমৎকার উৎস, যা হৃদস্পন্দন নিয়ন্ত্রণ এবং রক্তচাপ স্বাভাবিক রাখতে সহায়তা করে, ফলে হৃদরোগের ঝুঁকি কম থাকে। তাই কলা খাওয়া ভালো। তাছাড়া কলা কার্বোহাইড্রেট সমৃদ্ধ, যা শরীরে এনার্জি বাড়াতে সহায়তা করে। এমনকি কলায় উপস্থিত ফাইবার হজম প্রক্রিয়াকে উন্নত করে এবং কোষ্ঠকাঠিন্য দূর করতে সহায়তা করে, ফলে পাকস্থলীর স্বাস্থ্য ভালো থাকে। তবে বিশেষজ্ঞরা বলছেন, কলায় থাকা বিশেষ উপাদান মস্তিষ্কের কার্যক্ষমতা উন্নত করে এবং মানসিক স্বাস্থ্য ভালো রাখে। পরের প্রশ্ন, আজকাল বিভিন্ন রঙের পোশাক পরতে সকলেই পছন্দ করে, কিন্তু কোন রঙের পোশাক পরলে মানুষের বেশি গরম লাগে?
উত্তরটি হলো, কালো বা গাঢ় রঙের পোশাক পরলে মানুষের বেশি গরম লাগে, কারণ কালো রঙের পোশাক সূর্যের আলো এবং তাপকে শোষণ করে, ফলে শরীরে বেশি তাপ জমা হয়, তাই গরম অনুভূত হয়। পরের প্রশ্ন, সকালে ঘুম থেকে উঠে চা খেতে ভালোবাসে না এমন মানুষ খুব কম রয়েছে, কিন্তু চায়ের মধ্যে ঘি মিশিয়ে খেলে কোন রোগ কমে? উত্তরটি হলো, চায়ের সঙ্গে ঘি মিশিয়ে খেলে শরীরে শীতলতা আসে এবং জয়েন্টের ব্যথা ও আর্থ্রাইটিসের মতো সমস্যাগুলির ঝুঁকি কমতে পারে। তাছাড়া চায়ের সঙ্গে ঘি খেলে শরীরে দ্রুত শক্তি যোগায় এবং মানসিক ক্লান্তি দূর করতে পারে, ফলে মনোবল উন্নত হয়ে ওঠে। তবে ঘি হজমে সহায়ক এবং অন্ত্রের স্বাস্থ্য ভালো রাখতে সাহায্য করে, তাই চায়ের সঙ্গে ঘি মিশিয়ে খেলে পাচনতন্ত্রের কর্মক্ষমতা বাড়ে, ফলে কোষ্ঠকাঠিন্য ও হজমজনিত অন্যান্য সমস্যার ঝুঁকি কমে। পরের প্রশ্ন, কিসের গুঁড়ো গরুর দুধে মিশিয়ে রাতে খেলে পুরুষের শক্তি অতিরিক্ত বেড়ে উঠবে? উত্তরটি হলো, ডার্ক চকলেটের গুঁড়ো গরুর দুধে মিশিয়ে রাতে খেলে। বন্ধুরা, যেখানেই শেষ করছি, পরবর্তী ভিডিওতে নতুন কিছু তথ্য নিয়ে হাজির হব।